Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন যাচ্ছি আমি আমাদের পাড়ার মা শীতলার পুজোতে। আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার দিদি, বোন আর সেজ বোনও আসছে। যেহেতু এই মন্দিরটা আমার দাদুর ছিল, এখন সবাই মিলেই পুজো করে। আর এই পুজোতে আমরা প্রচুর আনন্দ করি। মানে এটাই হচ্ছে আমাদের কাছে একটা ছোটোখাটো দুর্গা পুজো। কারণ যা আমরা তো আগে যখন আইবুড়ো ছিলাম, মানে বিয়ে হয়নি, তখন তো মজাই মজা। নতুন জামা কাপড় কেনা, তারপর ওখানে মেলা হয়, ওখানে মেলাতে থাকা, সারাদিন ওইখানে সময় কাটানো, আর দুপুরবেলা পান্তা। আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই আমাদেরকে সকাল সকাল চলে আসতে হয়। যে যেমন চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি। এবার যাবো মন্দিরে। মন্দিরে গিয়ে যে আমার কাছে রয়েছে এখানে ফুল ফল, ধূপকাঠি, মোমবাতি সব রয়েছে, এগুলো দিব মায়ের কাছে। তো চলো আস্তে আস্তে করে যাই। আর ওইদিকে আছে দিদি আর বোন আসছে, ওরা সবাইকে নিয়ে মন্দিরে যাই। এতক্ষণে মনে হয় মন্দির ভালোই ভিড় হয়ে গেছে, জানি না, তো দেখি। তো এই যে আমার দুই কন্যা আসছে, দুই দিদি, বাবা কিছুই দেখতে পাচ্ছি না। এই যে ওরাও নিল, কিনলো। এই যে দিদি আর ওই যে বোন, ওদেরও কেনা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে, দেখো কত ভিড় হয়ে গেছে। মানে ওখানে সকাল 8:30 9টার দিকে ভিড় হয়ে যায়, আর তো দুটোর দিকে সব গন্ডি কাটে, তখন তো ভিড় হয়। চলো ওই জায়গায় মায়ের পুজো হবে এবার, এখনো শুরু হয়নি।
নন্দ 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 কোথায় গেলে?
সবে তো দেখতে
যারা বাইরে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু সুযোগ করে দিন।
ওখানে মায়ের পুজো হচ্ছে, আমরা পুজো দিয়ে এসেছি, আওয়াজ হচ্ছে।
সেখানেই বসো, এমার্জেন্সি এদিকে এসো, এদিকে এসো।
আর এখন আখের রস খাবো।
মন্দিরের ভিতর মায়ের সোজাসুজি গেটটাকে ক্লিয়ার রাখুন মৌমিতা, মন্দিরের ভিতরে গেটটাকে ক্লিয়ার।
স্পেশাল করে বানিয়ে দিচ্ছে সুন্দর করে আখের রস খাবো। এই যে আখের রস খাচ্ছি, ওই যে পুচকি চলে এসছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর একটু পরে গন্ডি কাটবে। আর এইখানটা প্রচুর ভিড় হয়ে যাবে, আর গরমও প্রচুর পড়েছে, ওর জন্য আখের রস খেয়ে নিচ্ছি।
মন্দিরের ভিতর যারা আছেন মায়ের মূর্তি সোজাসুজি একটু গেটটাকে ক্লিয়ার রাখুন।
আবার মাইকে অ্যানাউন্স হচ্ছে, কথা তো কিছু বলতেই পারছি না, শুধু তোমাদেরকে দেখাচ্ছি।
এত বলা হচ্ছে আপনারা একটু সচেতন হন, আপনারা মায়ের মূর্তি সোজাসুজি গেটটা ক্লিয়ার রাখুন।
আর এখানে বোনের মেয়ে চলে এসেছে, আর বোন এখন পুজো দিচ্ছে, ও আসুক তারপর ও খাবে আখের রস।
মৌমিতা একটু গেটটাকে ক্লিয়ার করো, মায়ের মূর্তি সোজাসুজি গেটটা ক্লিয়ার করে দাও। মন্দিরের সামনে যারা জুতো খুলছে জুতোগুলো সরিয়ে রাখুন। কেউ মন্দিরের সামনে বসাবেন না, মাঠের নির্দিষ্ট কোণে জায়গা করা আছে সেখানে গিয়ে রাখুন।
তো গাইস এই যে বাড়িতে এসেছি, প্রচন্ড গরম ওখানে, প্রচন্ড গরম। আর বাড়িতে এসে একটু খেয়ে নিই, পান্তা ফান্তা খাই, আর পান্তা ভাত খাবো, ঠান্ডা ভাত। আর গন্ডি কাটতে গেছে, তারপর আমি তোমাদেরকে দেখাবো, ওরা আসুক ততক্ষণে। আমি একটু তাড়াতাড়ি করে খেয়েই চলে যাচ্ছি। আর এই শাড়িটা খুলবো, প্রচুর গরম লাগছে, এত ভিড়, এত গরম লাগছে মানে কি বলবো। তো ওর জন্য বাড়িতে ছুট করে তাড়াতাড়ি করে এলাম। দিদিকে বললাম চ বাড়িতে গিয়ে ড্রেসটা ছেড়ে নিই, শাড়িটা ছেড়ে একটু কুর্তি পরে তারপর যাবো। আর ততক্ষণে সবাই অঞ্জলি দেওয়া হয়ে যাবে, অঞ্জলি দিয়ে গন্ডি কাটতে যাচ্ছে। তোর অঞ্জলিটা হয়ে যাক, গন্ডি কাটার সময় তোমাদেরকে তো দেখাবোই। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। গন্ডি কাটা শুরু, প্রচুর মানুষ গন্ডি কাটছে এখন। এখান থেকে এটা দেখা যাবে।
প্রত্যেকটি গাড়ি চালক ভাইদের বলা হচ্ছে এই মুহূর্তে আমাদের গন্ডি কাটার পর্ব শুরু হয়েছে বলছি, আপনারা একটুখানি বন্ধ রাখুন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই গন্ডি কাটার পর্ব শেষ হবে, রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, তখন যাবে। একটুখানি আপনারা থেমে যান, আমাদেরকে একটু সহযোগিতা করুন।
পারছে না, দেখ কষ্ট হচ্ছে।
হেলাবটতলা থেকে আগত ভিড় বাগানকে আমি প্রত্যেক
সব ড্রেস চেঞ্জ।
সিলবাগান থেকে ভোমবারতলা
ওই শুধু শাড়ি পরে।
প্রত্যেক গাড়ি চালক ভাইদের বলা হচ্ছে আর কিছুক্ষণ অপেক্ষা করুন, রাস্তার কাজ প্রায় মিটতে চলেছে, এখনই রাস্তা তোমাদের সিরিয়াল আর মিনিট পাঁচেকের মধ্যে হবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমাদের ভুল Puja শুরু হয়ে গেছে, গুলগুলি মাকে নিয়ে চলে যান আর বাবা মাকে পৌঁছে যান।
এখনো গন্ডি কাটছে, এখনো মানে গন্ডি এখনো কাটছে। প্রায় 80, 90, 100 মানুষ তো হবেই।
সহযোগিতা করুন যাতে প্রভু আমাদের
কি রে পান্তা খাচ্ছিস? হ্যাঁ, তাও মায়ের হাতে?
একদম মায়ের তো অনেক দিন পরে খাচ্ছি আমি।
ও হয়, ওই হয়, ওই হয়।
আমি নিজে ভেজেছি, আবার খুলে নিয়েছি, দোকান থেকেও কিনে নিয়ে এসেছি, আবার ভেজেছি। হ্যাঁ,
ডাল বড়া।
ওকে বলছি থেকে যা তাহলে।
বাবা, কেউ পান্তা দিচ্ছে, কেউ বড়া দিচ্ছে, ও হেভি ব্যাপার। ওরা সবাই পান্তা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে পান্তা, আর আমি এখন তালের শ্বাস খাবো। এ বাবা চ্যাট করছে, ওরা পান্তা খাচ্ছে, আমি আর দিদি খেয়ে নিয়েছি, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এখন আপাতত বাড়িতে এসেছি, সন্ধ্যেবেলা গিয়ে আবার দেখাবো তোমাদেরকে। আর এই ঘরে ট্যাটু সেশন চলছে, ট্যাটু, সব ট্যাটু লাগাচ্ছে, আমিও লাগাবো ট্যাটু। এই যে সব ট্যাটু লাগাচ্ছে, ভেবো না আমিও আছি, আমিও লাগাবো।
Tattoo artist.
Tattoo artist.
কোথায় লাগাবে?
আর ওর মেশোকে এখানে দাঁড় করে রেখে দিয়েছে জল দিয়ে। এই যে একটা লাগিয়ে দিয়েছে,
দেখতে অনেকটাই রিয়েল লাগছে।
এই যে দেখতে পেয়েছো? এবার আরেকটা লাগাচ্ছে আমাকে, এই যে কি এটা চিল, ঠিক আছে লাগাও দেখি। বা এটা ভালোই এসছে আমার চিলটা।
তো গাইস এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি মায়ের মন্দিরে, আর মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইটে লাইট লাগিয়েছে। আর এখানে রাত 12টার সময় মা কালীর পুজো হবে। আর এই যে মা কালী, আর মাকে এখন দেখিয়ে দিলাম তোমাদেরকে, যেহেতু আমি থাকবো না। আর এখানে সবাই আস্তে আস্তে করে ভিড় করছে, যারা যারা রাত্রিবেলা মায়ের পুজো দেবে, গন্ডি কাটবে, তারা তারা সবাই আসছে, আস্তে আস্তে করে মায়ের জোগাড় জানতি হচ্ছে। কিন্তু আমি তো থাকবো না, আমাকে তো বেরিয়ে যেতে হবে। আর তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সারা দিন ধরে মায়ের মন্দিরই তো দেখলে কাটালাম, খুব ভালো লাগলো, অনেকটা সময় কাটালাম সবাই মিলে। আর এখন তো প্রায় 8টা বাজতেই যায়, তাই আমাকে এখন বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, আমাদের এই মন্দিরের পুজো ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো এখনের জন্য টাটা।